আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, তো শুরুতেই ভাবলাম যে ভিডিওটা অ্যাড করে দেই, যদি ভালো লাগে। আমি নতুন ভিডিও বানানো শুরু করেছি। আমার ভিডিও যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওতে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা চলে এসেছি বাজারের দিকে। দিনটা ছিল শুক্রবার, তো মাসের শুরুতেই একটা বাজার করি, সেটার জন্য আসছিলাম। তো শুক্রবার যেহেতু আমার হাজব্যান্ডের অফিস বন্ধ থাকে, তো যার কারণে আমরা ওই দিন সকালের নাস্তাটা খুব একটা প্যারা নেই না, মনে চাইলে বাসায় করে খাই অথবা বাইরে থেকে কিছু একটা করে নেই। তো আজকে এখানে চলে আসছিলাম, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। সিঙ্গারা, চা এগুলো ছাড়া আসলে বিশেষ কিছু খাওয়ার নেই, তো সেটাই আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম। এই দোকানটাতে ভালো সিঙ্গারা এবং চাটা খুব ভালো হয়, যার কারণে আমরা প্রায়ই এখানে আসি। এই রং চাটা খুব ভালো বানায় আঙ্কেলটা। তো এই তো আমরা চা খেয়ে নিচ্ছি। তো চা খাওয়া শেষ করে এখন আমরা খুব তাড়াতাড়ি করে বাজারের দিকে রওনা হলাম, কারণ আমাদের আজকে অনেক কিছু বাজার করতে হবে। কাঁচা বাজার থেকে শুরু করে চাল ডাল এভরিথিং সব কিছুই নিতে হবে। সো যেহেতু জুমার দিন, জুমার নামাজও আছে, যার কারণে আমাদেরকে তাড়াতাড়ি করে বাজার করতে হয়েছে। শুক্রবার থাকার কারণে রাস্তাঘাটেও খুব ভিড় ছিল, বিশেষ করে বাজারের দিকে। আমরা শুরুতেই মুরগির অর্ডারটা এখান থেকে দিয়ে গেলাম, কারণ মুরগিটাদের যেহেতু আমরা কেটে পরিষ্কার করে নিব, একটু সময়ের ব্যাপার। এখান থেকে মুরগির অর্ডারটা দিয়ে আমরা সোজা চলে যাব মাছের বাজারের দিকে। এই যে এখানে একটা আঙ্কেল কবুতরও বিক্রি করছিল আর পাশে কোয়েলও বিক্রি করছিল। বাজারে আসলে অবশ্য আমি কেমন যেন একটা পাজলড হয়ে যাই, কোনটা রেখে কোনটা নিব বুঝতেই পারি না। বাজারে কত রকমের মাছ, আমি যে কোনটা নিব সেটাই বুঝতে পারছি না। তো এই তো দেখেন কত রকমের মাছ, রুই কাতলা থেকে শুরু করে সামুদ্রিক অনেক ধরনের মাছই আছে। আমরা অবশ্য দেশি মাছটা তেমন একটা নেই না, সমুদ্রের মাছটাই নেওয়ার চেষ্টা করি। ওই দুই একটা হয়তো দেশি মাছ টাছ একটু যদি ভালো লাগে তাহলে নেই। এই যে কত কালারফুল মাছ, দেখতে কত সুন্দর, সবই কিন্তু চাষের মাছ। আর চাষের মাছ আমার খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরেও খেতে হয়, কিছু করার নেই। এখন তো প্রায় সব ধরনের মাছই চাষ করা হয়। এই যে এখানে বেশ কিছু সামুদ্রিক মাছও ছিল, লইট্টা মাছ ছিল, তারপর এই যে সুরমা মাছ, তারপরে কালো রূপচাঁদা, পোয়া মাছ, আরও অনেক ধরনের মাছই ছিল যেগুলো সবগুলো নামও আমি জানি না। এত এত মাছ আমি যে কোনটা ছেড়ে কোনটা নিব সেটাই বুঝতে পারছি না। আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ডিসাইড করছিলাম যে আসলে আমরা কোনটা নিব। এখানে দেখলাম অল্প কিছু সাদা রূপচাঁদাও আছে, তো আমরা যেহেতু রূপচাঁদাটা নেইনি, এখানে আজকে আমরা কই মাছটা নিয়েছিলাম অল্প কিছু। যেহেতু আমরা দুইজন মানুষ, অতিরিক্ত মাছ নিয়ে বেশি দিন ফ্রিজে রেখে খেতেও ভালো লাগে না। তো আমরা এখান থেকে কই মাছটা নেওয়ার পরে এখানে কাটতে দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ যেহেতু শুক্রবার ছিল প্রচুর ভিড় ছিল, মাছ কাটতেও আমাদের বেশ লেট হয়ে গেছে। তো এখানে একটা আঙ্কেল যিনি মাছ কাটেন, উনি মাছ কাটছিল। তো আমি ভাবলাম একটা ভিডিও করি, এরকম মাছ কাটা দেখতে আমার খুব ভালো লাগে। আমরা অবশ্য বাজার থেকে প্রায় সব ধরনের মাছই কেটে আনি, যেগুলো একদমই বাজার থেকে কাটার প্রয়োজন পড়ে না সেগুলো বাসায় এনে কাটা হয়, যেমন চিংড়ি, পাবদা, লইট্টা এই জাতীয় মাছ আর কি। মাছ কাটা শেষ করে ওখান থেকে মাছ নিয়ে এসে আমরা এই যে কাঁচা বাজারের দিকে আসলাম। এখানে দেখি অনেক রকমের শুটকিও আছে। ও বাই the way, আমরা কিন্তু কই মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ, লইট্টা মাছ এবং মুরগি নিয়েছিলাম। তারপরে কাঁচা বাজারের দিকে চলে আসছি খুব তাড়াতাড়ি, কারণ আমাদের টুকটাক কিছু কাঁচা বাজারও নেওয়ার ছিল। তো যা যা নেওয়ার ছিল এখান থেকে আমরা নিচ্ছিলাম। এখান থেকে আলু নিচ্ছিলাম। আলুর দামটা এখন একটু কম আছে, কিন্তু কাঁচামরিচের দাম শুনে তো আমার মাথায় হাত। কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার কারণে এবং কিছু কিছু জায়গায় বন্যাও হয়েছে, যার কারণে শুনলাম কাঁচামরিচের দামটা অনেক হাই হয়ে গেছে। মানে 250 গ্রাম কাঁচামরিচের দাম 70 টাকা করে নিচ্ছে। এই তো আমরা এখান থেকে আলু নিয়ে ফেললাম। তারপরে কিছু টুকটাক সবজি ছিল, এখানে যে অনেক ধরনের সবজি ছিল, আমরা এখান থেকে কাঁচামরিচটা নিয়েছিলাম। আর কিছু সবজি নেওয়া হয়েছিল, ওগুলো নিয়ে আমরা চলে গেলাম। দেখি এখানে আমও বিক্রি হচ্ছে। এই আমগুলোর নাম কি কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আসলে জানি না এই আমগুলোর নাম কি। এগুলো সম্ভবত রূপালি।
এই তো এখানে শাকও বিক্রি হচ্ছে। আমি অবশ্য সেদিন শাক নিইনি, কারণ অলরেডি অনেক বাজার হয়ে গেছে, আর শাক নিয়ে গেলে ঝামেলায় পড়ে যাব। সেগুলো বেছে কেটে ধোয়ার মতো সময় আমার ছিল না, যার কারণে আমরা খুব দ্রুত রিক্সা নিয়ে চলে গেলাম। বাসার উদ্দেশ্যেও রওনা হলাম, কিন্তু সামনে অবশ্য আমাদের আরও কিছু বাজার আছে। দোকান থেকে চাল ডাল এভরিথিং যা যা লাগে সেগুলো লিস্টটা দিয়ে গিয়েছিলাম। আমরা এখান থেকেই নেই এই জিনিসগুলো। তো বলা হয়েছে, ওরা হয়তো রেডি করে রেখেছে, আমরা জাস্ট এখান থেকে যাওয়ার সময় নিব। বাই the way, ওই যে সাততলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা আটতলা বিল্ডিং। এখানে আমরা আগে থাকতাম সাততলায়। বাসাটা বেশ সুন্দর ছিল, কিন্তু একটু পানির সমস্যার কারণে আমাদেরকে বাসাটা ছেড়ে দিতে হয়। আর এই তো আমরা এখানে দোকানে চলে আসলাম আমাদের বাকি যা বাজার ছিল সেগুলো নেওয়ার জন্য। আমার হাজব্যান্ড সেগুলো নিচ্ছিল, আমি রিক্সায় বসেছিলাম। তো এই তো চাল ডাল ছিল, আরও অনেক কিছুই বাজার ছিল এর মধ্যে। সেগুলো নিয়ে এখন আমরা রওনা হলাম ডিরেক্ট বাসার দিকে, কারণ অলরেডি 12:30টার বেশি বেজে গেছে, যেহেতু জুমার দিন। বাসায় গিয়ে আমার হাজব্যান্ডকে গোসল করে নামাজে আসতে হবে, আর আমাকে রান্নাবান্নাও করতে হবে। এই তো আমরা চলে আসলাম বাসার দিকে। এটা একটা সরকারি এরিয়া, আপনারা হয়তো আশেপাশের বিল্ডিংগুলো, রাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন। আমরা একটা সরকারি কলোনিতে থাকি, ভাড়া থাকি আমরা এখানে। এই তো আমরা চলে আসলাম বাসার দিকে। অনেক দিন বৃষ্টি হওয়ার কারণে মানুষজন কাপড় ধুতে পারেনি, আজকে কাপড় ধুয়ে সবাই বাইরে মেলে দিয়েছে। ভিডিও শেষে আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। আর যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। তাহলে আপনাদের এই সহযোগিতার মাধ্যমে হয়তো আমার ভিডিওটা আরও অনেকের কাছেই পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।